আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো এখানে কাজ করতেছি আজকে, এখানে পিলার ডালাই করেছিলাম, চার পাঁচটা পিলার, এগুলা দেখানোর চেষ্টা করব। চাপা ডালাই করেছিলাম। আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতেছেন অবশ্যই আমার সঙ্গেই থাকেন, ভিডিওটি লক্ষ্য করেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে টিন সেট বাড়ি কীভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয়, এই বিষয়গুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা সঠিক বিষয়গুলো জানতে পারবেন। তো এখানে চাপা ডালাই করেছি, বিট লেভেল পর্যন্ত কিন্তু আমি এখানে চার পাঁচটা পিলার ডালাই করেছি। এখানে একটি বারান্দার কাজ চলতেছে, টিন সেট বাড়ির বারান্দার কাজ। তো আগের ভিডিওগুলি যারা দেখেন না তারা দেখলে বুঝতে পারবেন। এই যে কাঠগুলো ফিটিং করা হয়েছে দেখেন, এখানে এটা বিট লেভেল পর্যন্ত চাপা ডালাই করেছি, দুই সাইডে কাঠ ফিটিং করে গাঁথুনির সঙ্গে একসাথে কিন্তু পিলারগুলো ডালাই করে তোলা হইতেছে, তুলেছি এখানে। তো আমি যেভাবে কাজগুলো করে থাকি আপনারা কিন্তু এভাবে কাজগুলো করতে পারবেন। এভাবে কিন্তু সঠিক নিয়ম টিন সেট বাড়ি তৈরি করার। আমি আপনার এভাবে করি, বিট লেভেল পর্যন্ত আগে চাপা ডালাই করে ফেলি এবং বিট লেভেল পর্যন্ত চাপা ডালাই করার পরে বিট লেভেল উপরে আপনার সাত ফিট পর্যন্ত বুট তৈরি করে পিলার ডালাই করি, তারপরে গাঁথুনি করে আবার উপরে গিয়ে চাপা ডালাই করি। আমি কিন্তু এই নিয়মে কাজগুলো করি। আর আপনারা যদি চাপা ডালাই করতে চান তাহলে অবশ্যই সতর্ক হয়ে কাজগুলো করতে হবে, না হলে কিন্তু অনেক সময় প্রবলেম সমস্যা দেখা দিতে পারে। আর অবশ্যই এই এই কাঠগুলো যখন ফিটিং করা হয় চাপা ডালাই করার ক্ষেত্রে অনেক সময় কিন্তু ফাঁক থাকে, এই ফাঁকগুলোকে অবশ্যই আপনার ভালোভাবে কিন্তু কাগজ দিয়ে, ডিফা দিয়ে, যে কোনো জিনিস দিয়ে আপনার ফাঁকগুলোকে কিন্তু বন্ধ করে দিতে হবে। না হলে কিন্তু আপনার সিমেন্টের যে পানি আছে এই পানি কিন্তু আপনার বেরিয়ে গেলে আপনার যে পিলার আছে এটা কিন্তু দুর্বল হবে। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন। আর আমি এখন বুটগুলো খুলবো, খুলে দেখবো এগুলো কেমন হয়েছে, পিলারগুলা দেখবো এই যে পিলারের কোয়ালিটি ঠিক আছে কিনা, এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা কিন্তু এই নিয়মে কাজগুলো করতে পারবেন। আমি যেভাবে করি, আমি কিন্তু বিট লেভেল পর্যন্ত আগে করে ফেলি, আর বিট লেভেলের উপরে আপনার পরবর্তীতে এখানে বুট তৈরি করি। বুট তৈরি করে কিন্তু আগে পিলার করে ফেলি সাত ফিট পর্যন্ত। তারপর সাত ফিটের উপরে আবার একটি রিংটোন দেওয়ার পরে রিংটোনের উপরে গিয়ে আবার কিন্তু আপনার আমি চাপা ডালাই করি। অর্থাৎ এখানে সম্পূর্ণ কাজটা কিন্তু আমি চাপা করি না। তো অনেকেই আছেন আপনার সম্পূর্ণ কাজে কিন্তু চাপা করে, একদম নিচ থেকে একদম এই টিনের ছাউনি পর্যন্ত সম্পূর্ণ কাজেই কিন্তু চাপা ডালাই করে কিন্তু পিলারগুলো তুলে অনেকেই। আমি সম্পূর্ণ কাজটা চাপা করি না, শুধু বিট লেভেল পর্যন্ত চাপা করি। তো দেখেন এই যে এটা আমি পিলারটা খুলেছি, পিলারের কোয়ালিটি কিন্তু ভালোই হয়েছে, এটা কিন্তু কোনো প্রবলেম কোনো সমস্যা দেখা যায় না। তো অবশ্যই আপনার ভালোভাবে যদি জাম দিয়ে করা হয় না তাহলে এগুলো কিন্তু লুজ দিবে না, ভালোভাবে টেস্ট দিয়ে জাম দিয়ে কাঠগুলো ফিটিং করতে হবে। আর সম্পূর্ণ কাজ যদি চাপা করতে চায় কেউ, আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই সতর্ক হয়ে সূক্ষ্মভাবে কাজগুলো করতে হবে, না হলে কিন্তু আপনার এই যে কাঠগুলো আছে না, এই কাঠগুলো যদি লুজ মারে তাহলে কিন্তু পিলারের কোয়ালিটি ঠিক হবে না এবং বিভিন্ন সাইডে কিন্তু ফাটা দেওয়ার সম্ভাবনা থাকে।
আর যদি আগে এরকমভাবে বিট লেভেল পর্যন্ত যদি ছাপা দেওয়া হয়, কারণ বিট লেভেল এটা হচ্ছে আপনার অল্প জায়গা, তিন ফিট অথবা আড়াই ফিট এরকম হবে। তো আড়াই ফিটে যদি ছাপা দেওয়া হয় এই ক্ষেত্রে কিন্তু আপনার যে খাট আছে এই খাটগুলো কিন্তু লুজ দেওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ জায়গা যেহেতু অল্প। আর যদি আপনার অনেক সময় দেখা যায় যে সম্পূর্ণ কাজ করার ক্ষেত্রে যখন পিলারগুলো তোলা হয় অনেক সময় কিন্তু খাট বিভিন্ন জায়গায় কিন্তু সব পিলার কিন্তু একুরেট থাকে না, যার কারণে আমি সম্পূর্ণ কাজ চাপা করি না, শুধু বিট টেবিল পর্যন্ত ছাপা করি। এরপরে একটি রিংটোন দিয়ে দিলে কিন্তু রিংটোনের উপরে কিন্তু আবার বুট তৈরি করার প্রয়োজন হয়, যার কারণে এটা সম্পূর্ণ বুট একবারে তৈরি করে সম্পূর্ণ পিলারটা আমি একবারে তৈরি করে ফেলি, পিলারটাও কিন্তু সুন্দর হয়, যার কারণে আমি এভাবে করি কাজগুলা। তো আপনারা এভাবে করতে পারেন। আপনারা বিট লেভেলের উপরে সম্পূর্ণ পিলারটা সাত ফিট পর্যন্ত যদি একবারে তৈরি করা হয় তাহলে পরবর্তীতে উপরে গিয়ে রিংটোনের উপরে গিয়ে আবার চাপা করা যেতে পারে। এভাবে কাজগুলো করলে কাজগুলো সুন্দর হবে। তো আপনারা এভাবে কাজগুলো করতে পারেন চাইলে। আমি যেভাবে কাজগুলো করি আজকে এই পর্যন্ত যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আরেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই।